আসসালামু আলাইকুম। যারা ব্লামে কাজ করতেছেন তারা তো করতেছেনই, আর যারা না করতেছেন তারা আজকে থেকেই শুরু করে দেন ব্লামে কাজ করা। তো ব্লাম যেভাবে বলতেছে যদি ওইভাবে পেমেন্ট করে তাহলে মোটামুটি ব্লাম থেকে ভালো একটা পরিমাণ টাকা আপনারা আর্ন করতে পারবেন। তারা বলতেছে যে একটি ব্লামের মূল্য আট টাকা, নয় টাকা, দশ টাকা, এগারো টাকা এরকম, মানে মোটামুটি একটা বড় একটা অ্যামাউন্ট দেখাচ্ছে। তো এটা তো আর হবে না, তবে মোটামুটি যদি হয় একটা ব্লাম ধরেন পাঁচ টাকা অথবা চার টাকা আর অথবা তিন টাকা এইরকম হবে। তো এইরকম হইলেও মোটামুটি আপনারা যদি আপনার দশ হাজার ব্লাম থাকে তাহলে তিরিশ হাজার টাকা, তো মোটামুটি ভালো একটা পেমেন্ট আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। যারা যারা আগে থেকে ব্লামে কাজ করতেছেন তাদের তো মোটামুটি ভালো একটা ইনকাম হবে, আর যারা নতুন তারা কিভাবে কি করবেন এই ভিডিওতে আমি পুরোপুরি বলে দেব। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, তো ওইখান থেকে গিয়ে ওপেন করুন। ওপেন করার পর এখানে দেখুন এরকম একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এইরকম একটি পেজ চলে আসবে আপনাদের সামনে। তো আপনারা এখানে ডেলি ইনকাম অথবা এরকম কিছু দেখবেন না, এখানে দেখেন যে লেখা আছে ফার্মিং, তো এই জায়গায় স্টার্ট ফার্মিং লেখা থাকবে, ওই জায়গায় আপনারা স্টার্ট করবেন। তো এটা আপনাদেরকে আট ঘন্টা পর পর স্টার্ট করতে হবে, আর আট ঘন্টার ভিতর মোটামুটি আপনাদেরকে ভালো একটা কয়েন দেওয়া হবে। আর এর উপরে যে দেখছেন যে প্লে গেমস, তো এটাতে ওপেন করলে প্লে করলে এই যে এইরকম হবে। তো এখান থেকেও আপনারা গেম খেলে মোটামুটি ভালো পরিমাণ ব্লাম টোকেন নিতে পারবেন। নিচে দেখেন যে টাস্ক বার আছে, তো ওই জায়গায় ক্লিক করলে তাদের এখান থেকেও মোটামুটি ভালো একটা ব্লাম টোকেন নিতে পারবেন। তো এখানে কি করতে হবে দেখেন, আপনাদেরকে তাদের যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে ওইগুলোতে আপনাদেরকে ফলো, তারপর লাইক এইরকম কিছু করতে হবে, এবং ইউটিউব চ্যানেল আছে ওইগুলোতে ভিডিও দেখতে হবে, দেখে এখান থেকেও আপনারা ইনকাম করতে পারবেন। তো যারা নতুন আছেন তারা তো এমনিতেও পিছিয়ে গেছেন, তো আপনারা দেরি না করে এখনই আমার ডেসক্রিপশন থেকে যে লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কে ওপেন করে তারপর এটাতে কাজ শুরু করতে পারেন। আপনারা যারা নতুন আছেন তারা প্রতিদিনের যে টাস্কগুলো আছে ওইগুলো পূরণ করে নিলে আপনারা মোটামুটি একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন।